হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে। মধুকে প্রাকৃতির মিষ্টি অমৃত বলে অভিহিত করা হয়। মধুতে প্রায় ৪৫টি খাদ্য উপাদান রয়েছে। প্রাকৃতির বেশ কিছু প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর হওয়ায় এটি দীর্ঘদিন ধরে চিকিৎসা অনুশীলনের একটি অংশ হিসাবে ব্যবহার হয়। মধুতে রয়েছে গ্লুকোজ, যা শরীরের তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। এটি ক্লান্তি প্রতিরোধ বিশেষ ভূমিকা রাখে। রক্তের হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। শ্বাসকষ্ট নিরাময়, রক্তের হিমোগ্লোবিন গঠনে এর জুড়ি নেই। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিভাইরাল বিশিষ্টের কারণে শীতে ঠান্ডা, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসায় দারুণভাবে কার্যকরী মধু। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। হাঁপানি সমস্যা, অরুচি, বমিভাব, বুক জ্বালাপোড়া রোধ করে। মধু দেহের পেট কমায়, যা ওজন কমাতে সাহায্য করে। হালকা গরম পানিতে থাকা মধু উজ্জ্বল পুষ্ট ত্বককে উন্নত করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক চিকিৎসা হিসেবে কাজ করে, যা ত্বককে সুন্দর রাখে। মধু যদি সঠিক পরিমাণে গ্রহণে করা হয়, স্বাস্থ্য বাড়তে সাহায্য করে। প্রাকৃতিক মধুর ব্যবহার রক্তে পানীয়ে অ্যান্টি এবং অক্সিডেন্ট বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগ প্রতিরোধ কার্যকারী ভূমিকা রাখে। মধুর সঙ্গে দারচিনির গুঁড়া মিশিয়ে খেলে তা রক্ত মলিন রাখে। রক্তের খারাপ কোষ্ঠকাঠিন্য পরিমাণ 10 ভাগ পর্যায়ে কমিয়ে দেয়। মধু ও দারচিনি এই মিশ্রিত নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। শীতের ঠান্ডা আবহাওয়ার কারণে শরীরের তাপ উৎপন্ন কম হয়, কিন্তু আপনি যদি নিয়মিত মধু খান তবে তা মুহূর্তে আপনার শরীরের তাপ ও শক্তি জুগিয়ে আপনাকে রাখবে ফুটফুটে। তাছাড়া শীতে হজম শক্তিও কম, যা যা মধু খেলে হজম শক্তি বাড়ে। নিয়মিত মধু খাওয়ার অভ্যাসে পেটের সমস্যা দূর হয়। শীতে হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই হজমের সমস্যা দূর করতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন সকালে মধু খাওয়ার অভ্যাস করতে পারেন। সকলে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।